তোর দিদুন কখন গেছে এখনো আসে, বন্ধ করে দে।
করতে হবে আগে।
নমস্কার দর্শক বন্ধুরা, Joti Blogs আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিদিন কোনো না কোনো ভিডিও নিয়ে চলে আসছি আমি আপনাদের কাছে। তো আজকেও সেরকমই একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম।
একটাই সেদিন।
তো বাবা আর মা পুরীতে গেছিলো, আপনাদেরকে তো বলেছি শুধু বাবা মা না, আরও অনেকেই গেছিলো। তো ওরা পুরীর থেকে কি কি জিনিস আনলো তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এবার সেখান থেকে কি কি জিনিস আমাকে দিয়েছে সেগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জগন্নাথ ঠাকুর দোলনায় দুলছে। তো এই এটা আমার জন্য এনেছে। এই যে এখানে একজোড়া শাখা আছে, যে চওড়া শাখাগুলো হয় যে, সেই শাখা হচ্ছে এইরকম। তো এই দুজোড়া শাখা আমার জন্য এনেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শঙ্খের তৈরি প্যাঁচা, বেশ ভালোই লাগছে দেখতে, বেশ সুন্দর একজোড়া প্যাঁচা। এই ঝুনঝুনিটা এনেছে আমার ছেলের জন্য, ঝুনঝুনিটা, এই দুটো ঝুনঝুনি এনেছে। তবে এর আগের দিন যে ভিডিও করেছিলাম যে বাবা মা কি কি জিনিস কিনে আনলো পুরী থেকে, তখন কিন্তু এই ঝুনঝুনি দুটো দেখানো হয়নি। আর এই যে থালাটা দেখতে পাচ্ছেন, এই জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা রয়েছে এই থালাটার মধ্যে। তো এই থালাটাও দিয়েছে মা আমাকে। আর এই যে এখানে দুটো চাদর রয়েছে, এই এই একটা চাদর আর এই একটা চাদর। এটা হচ্ছে গিয়ে লালের মধ্যে, আর এই চাদরটা হচ্ছে গিয়ে গোল হালকা আর কি গোলাপি আর কি বেগুনি বেগুনি ধরনের কালারটা। তো আমার দুটো কালারই বেশ ভালো লাগছে, এই কালারটাও ভালো লাগছে, আবার এই এই কালারটাও ভালো লাগছে। বুঝে উঠতে পারছি না যে কোন চাদরটা নেব, দুটোই ভালো লাগছে। তবে এখান থেকে একটা আমার মায়ের জন্য থাকবে আর একটা চাদর আমার জন্য থাকবে। তো আমি মাকে বলবো যে একটা চাদর আমি নিয়ে আরেকটা চাদর তুমি নাও, আর কোনো সময় তোমার চাদরটা গায়ে দিতে ইচ্ছে করলে আমাকে দেবে, আবার আমারটাও তুমি নেবে। আমার তো মনে হয় এরকমভাবে যদি ঘুরিয়ে ফিরিয়ে পরা হয় তাহলে দুজনারই পরা হবে আর ভালো লাগবে। মার থাকা আমার থাকা তো একই কথা, তাই না? তা আমার জিনিসটাও আমার মা ব্যবহার করতে পারবো, আবার আমার মায়ের জিনিসটাও আমি ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমার মায়ের দেওয়া উপহার আমাকে। তো এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমার এই ব্লগ টাটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। আর আপনাদের সকলকে আমার এই মিনি ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল।